দয়াল নবী যেই গলেতে চুমু খেত দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে ঋষি মোরে চালাই কারবালার কো বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবী নিষ্ঠুর জিদা কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনা। আল্লাহু আকবার। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, হুসাইন লাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতে আম্মা ফাতেমায়, কীভাবে সেই গলেটা তুলে নিলে তলোয়ারের আগায় কীভাবে সেই মাথা খান তুলে নিলি তলোয়ারের আগায় হুসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায় কারবালার
দেওয়ানা হয়ে যান,
বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ নিষ্ঠুর জিদাই কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায় কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, ঠিক না? দয়াল নবী যেই গলেতে চুমু খেত দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে ঋষি মোরে চলাই কারবালার বলা যায় কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর নিষ্ঠুর জিদাই কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায় কারবালার করুণ কাহিনী।
জোরে কি আল্লাহু আকবার বলবেন না?
কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়।
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বলবেন আল্লাহু আকবার। আমরা কি খুশি না বেজার? আমরা ইমামে আলী মুকামের মহব্বত দরকার আছে না নাই? পাক ও পাঞ্জাতনের নূর হৃদয়ে ধারণ করা দরকার আছে না নাই? এজিদপন্থী মুসলমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আর আমাদের কোনো সম্পর্ক? আমরা যতদিন পর্যন্ত বাঁচবো আহলে বায়াতের মহব্বত হৃদয়ে ধারণ করে বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? ইমাম আহলে আহলে বায়াতের মহব্বত রাখার দরকার আছে না নাই? রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আর জবান খুলে কোন আমিন। বিদায় বেলায় একটা কথা বলতে চাই, বিদায় বেলায় একটা কথা বলতে চাই। ইমামে মুসলিম ইবনে আকিল যখন তিনি কুফায় গিয়েছিলেন, তিনি দুনিয়া থেকে যাওয়ার আগে তিনি দুই রাকাত নামাজ পড়েছিলেন। হুম ওনার দুইটা সন্তান মুহাম্মদ এবং ইব্রাহিম, যখন তিনি তাকে জবাই করা হবে ঠিক ওই মুহূর্তে দুই রাকাত নামাজ পড়েছেন। আপনি কারবালার ঘটনাটা খুঁজে দেখুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যে তলোয়ারের আঘাত, বল্লমের আঘাত, তীরের আঘাত সবকিছু নিয়েও তিনি দুই রাকাত নামাজ পড়েছেন। নামাজগুলা পড়ার মূল কারণ হলো, যারা মারতে এসেছে তারাও মুসলমান, যারা তলোয়ারের গলা, তলোয়ারটার নিচে গলাটা ছুরি বিছায়, তলোয়ারের নিচে গলাকে বিছিয়ে দিচ্ছেন তারাও মুসলমান। এখন ওরাও মুসলমান, এটাও মুসলমান, এই পক্ষ মুসলমান, এই পক্ষ আজান, ওই পক্ষ আজান, এই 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 পক্ষে কামাত, এই পক্ষ কামাত, এই পক্ষ সালাত, ওই পক্ষ সালাত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়ে বুঝাইয়া গেলেন, এদের নামাজ আমাদের নামাজ এক নামাজ নয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নিরা কখনো সবার পিছনে একতাদা করে না, কথা বলেন ঠিক কিনা?
কুফাবাসী সাউন্ডটা তুলে দাও। আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। আল্লাহু আকবার। মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি। আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি। কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার। আমি তৃষ্ণার্ত নই, বানানো হয়েছে। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারি। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। তুমি জীবন, তুমি মরণ।
কষ্ট হবে আপনাদের? আপনার চিটাগংতে গজল গাইলে খুব পছন্দ করেন, সানায়ে মোস্তফা, আজমতে মোস্তফা, হ্যাঁ হুব্বে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যখন সানায়ে মোস্তফা পড়ে আপনারা অনেক খুশি হন। একটু বলেন, আমার হাতের লেখা তো সবাই পড়েন।
তুমি জীবন, তুমি আধার, তুমি জীবন, তুমি মুদের পারের তরি, তুমি তুমি নিদানে তোরানেওয়ালা ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ।